যারা এখনো বাংলাদেশের মাটিতে থাইকা জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান দেয়, তাদেরকে পর্যন্ত বিচারের আওতায় আনতে হবে। দাউদকান্দিতে যারা গুলি করেছেন, আমরা আপনাদের চেহারা চিনি, আমরা আপনাদেরকে স্পষ্টভাবে চিনি, জানি, আমরা দেখেছি কারা গুলিবিদ্ধ করেছেন। এখন লাইভে এসে বলেন আমরা গুলিবিদ্ধ করি নাই। আপনাদের এই মুখার জবানে, এই জবানে, এই মুখে ছাত্রদেরকে গুলি কথা করেন নাই, এই কথা বলার সাহস আপনাদের নাই। কুমিল্লা পশ্চিম জেলা শাখার নেতৃবৃন্দ, কুমিল্লা, হোমনা, দেবিদ্বার, মুরাদনগর, তিতাস সহ সকল উপজেলার নেতৃবৃন্দ সহ আগত সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই মঞ্চ থেকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি দুই হাজার নয় পঁচিশে ফেব্রুয়ারিতে বিডিআর বিদ্রোহে যেই সকল সেনাবাহিনী সৈন্যরা নাদা শাহাদাত বরণ করেছেন, শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি দুই হাজার তেরো শাপলা চত্বরে যারা শাহাদাত বরণ করেছেন, শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট, পয়লা আগস্ট থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সে সকল যে সকল ছাত্র এরা শাহাদাত বরণ করতেছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি, তাদের মাগফিরাত কামনা করতেছি। মহান রব্বুল আলামিনের দরবারে তাদের শাহাদাতের উচ্চ মাকাম কামনা করে আজকের এই মঞ্চ থেকে বর্তমান কেয়ারটেকার সরকারকে দুই একটি কথা আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে জানিয়ে দিতে চাই। তা হলো, দীর্ঘ সতেরো বৎসর স্বৈর শাসক যেভাবে দেশকে শাসন করে, দেশের জন্য মায়া কান্না করে, মানুষকে শোষণ করেছে, মানুষের স্বাধীনতাকে হরণ করেছে, তাদের প্রত্যেকজনকে বিডিআর বিদ্রোহের মামলায় মামলার মাধ্যমে, দুই হাজার তেরোর মামলার মাধ্যমে, চব্বিশের মামলার মাধ্যমে প্রত্যেককে আসামি করে তাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়া করতে হবে। যেভাবে দাঁড়া করেছিল স্বৈরাচার খুনি হাসিনা, তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য আমরা ইতিহাস শুনেছি, জেনেছি, একত্রে যারা স্বাধীন করেছে, তার বাবা যখন ক্ষমতায় আসছিল তখন তার বাবাকে যারা হত্যা করেছিল, এই হত্যাকারীদেরকে যেভাবে তারা যারা নির্দোষ ছিলেন, কোনো দোষ ছিলেন না আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর, কোনো দোষ ছিল না নিজাম ইসলামী আন্দোলনের নেতাদের কোনো দোষ ছিল না, জামাত ইসলামের নেতাদের কোনো দোষ ছিল না, বিনা দোষে তারা তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, তাদের কোনো দোষ প্রমাণ করতে পারে নাই। কিন্তু আমরা এই মুহূর্তে ইতিমধ্যে জেনে ফেলেছি যে দুই হাজার নয় বিডিআর বিদ্রোহে তাদের নির্দেশে বিডিআরদেরকে শাহাদাত বরণ করতে হয়েছিল। পাঁচে মে তারা দুই হাজার তেরোতে তাদেরকে শাহাদাত বরণ করাইছিল, সব প্রমাণ ইতিমধ্যে আমাদের কাছে এসে গেছে। কি বলেন, ঠিক না বেঠিক? এই প্রমাণের ভিত্তিতে যারা এখনো বাংলাদেশের মাটিতে থাইকা জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান দেয়, তাদেরকে পর্যন্ত বিচারের আওতায় আনতে হবে ইনশাআল্লাহ। আমরা সামনের ইতিহাস সামনে রেখি এই দুই হাজার চব্বিশে ছাত্র ভাইয়েরা যেভাবে রক্ত দিয়েছেন, শুধু স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইদের সাথে কওমি অঙ্গনকে কোনো অবস্থাতে দূর সরানোর ব্যবস্থা করা যাবে না। কওমি অঙ্গন সেই ছাত্র ভাইয়ের সাথে সুরে সুর মেলায়া পয়লা আগস্ট থেকে পাঁচ তারিখ পর্যন্ত রাজপথে ছিল। আমাদের কাছে এই পর্যন্ত একশত কওমি অঙ্গনের শাহাদাতের শাহাদাতের তালিকা চলে আসছে। আমরা মনে করি কলেজ ইউনিভার্সিটি পাবলিক বিশ্ববিদ্যালয় সহ কওমি অঙ্গনের সকল ছাত্র ঐক্যবদ্ধভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিব ইনশাআল্লাহ। দাউদকান্দিতে যারা গুলি করেছেন, আমরা আপনাদের চেহারা চিনি, আমরা আপনাদেরকে স্পষ্টভাবে চিনি, জানি, আমরা দেখেছি কারা গুলিবিদ্ধ করেছেন। এখন লাইভে এসে বলেন আমরা গুলিবিদ্ধ করি নাই। আপনাদের এই মুখার জবানে, এই জবানে, এই মুখে ছাত্রদেরকে গুলি কথা করেন নাই, এই কথা বলার সাহস আপনাদের নাই। আপনারা গুলি করেছেন কিনা করেছেন, এই রোডে মেয়েদের উপরে যারা হাত উঠাইছে তাদেরকে আমরা খুঁজে বের করতে হবে। আমাদের ছাত্রী বোনদেরকে নিরাপত্তা দেয় নাই। শুক্রবারে তিন তারিখে এই মাঠের মধ্যে যখন দেখলাম যে এক বাহিনী পিস্তল রেডি করে এখানে আক্রমণ করবে, আমি রাস্তার থেকে নেমে এসে আওয়ামী লীগের নেতাদের পিঠের মধ্যে হাত বুলিয়ে বলেছিলাম, আপনারা আজকে আছেন কালকে নাও থাকতে পারেন, আমার একটা ছাত্র ভাই বন্ধুর উপরে কোনো অবস্থায় হাত উঠাইতে পারবেন না। তারা আমাকে বলেছিল হুজুর অনেক করেছেন, পিছনে চলে যান। আজকে তাদেরকে আমি এই মঞ্চ থেকে জানাই দিতে চাই, আপনারা এখন কোথায় সামনে আসেন, সাবাস থাকলে আমাদের মতো মুখ বুলায় কাজ করেন, দেখি আপনাদের সাবাসটুকু কোথায় আছে। আমরা ভুলে যাইনি এই দাউদকান্দিতে কি কি অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে। আমাদের জানা সত্ত্বে দাউদকান্দিতে দুইজন ভোট চারজন ছেলে শাহাদাত বরণ করেছে। আমরা হেফাজত ইসলাম দাউদকান্দির পক্ষ থেকে এবং খেলাফতে মজলিস দাউদকান্দি পশ্চিম জেলার পক্ষ থেকে শহীদদেরকে এবং আহত ভাইদেরকে কিছু হাদিয়া স্বরূপ তাদের চিকিৎসামূলক আমরা কাজে আগাইতে চাই। আপনাদের কাছে দাবি হলো আপনারা আমাদেরকে সাহায্য করবেন, তাদের নাম তালিকা দিয়ে কারা কারা শহীদ হয়েছেন, কারা কারা আহত হয়েছেন, তাদের পাশে আমরা ইনশাল্লাহ দাঁড়াবো। এই উদাত্ত আহ্বান রেখে আজকের এই প্রোগ্রামটা যারা খুব অফুরন্ত মেহনত করে সাজিয়েছেন তাদের কথা না বললেই নয়। এর মধ্যে আমাদের সাংগঠনিক সম্পাদক জনাব এইচ এম শরীফুজ্জামান এবং সহ সাধারণ সম্পাদক আমাদের দিদার এবং আমাদের ওমর ফারুক সহ আমাদের সেক্রেটারি সভাপতি মেহনত করছেন, তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা এখানে আমার এখানে সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।